আর যারা এ ধরনের ভাইরাল জুমিং প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দুটোই কোয়ালিটি রাখছি আমরা। এটা হচ্ছে 6500 মিলিএমএস, এটা 8500 মিলিএমএস। এটা হচ্ছে উদেশি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাতে যেহেতু ব্যাটারি পাওয়ারফুল হওয়ার কারণে আপনি 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা মিনিমাম 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব কভার করে।
গ্যাজেট কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বাজারের যত ধরনের ভাইরাল zoom light রয়েছে সেগুলোর কালেকশন, প্রাইস, কত ঘন্টা ব্যাকআপ থাকবে বিস্তারিত জানাবে মুসাফির ইলেকট্রনিক্স এর কর্ণধার আবু তৈয়ব ভাই। আচ্ছা, আবু তৈয়ব ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, বাজারে তো বিভিন্ন ধরনের zoom light রয়েছে, কোয়ালিটিতে সেরা আবার কোয়ালিটিতে লো, আর এই ধরনের zoom light গুলো আপনি আমাদেরকে একটু বিস্তারিত জানান।
জি, আমি কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে যদি শুরু করি, এই যে দুইটাই প্রোডাক্ট দেখতে একই, কিন্তু এই দুটার মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে একটু লো গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা
এটা কোম্পানির অরিজিনাল সিল থাকবে, এটা কতক্ষণ চলবে, কতক্ষণ ব্যাকআপ পাবেন এটা বোঝা যাবে, কিন্তু এটাতে কোনো কিছু নাই, এটা হাতে ধরলেও বোঝা যাবে এটা একটু লো গ্রেড দিয়ে, এটা আপনারা বুঝতে পারবেন। দাম হিসেবে যদি বলি, এই কোয়ালিটি প্রোডাক্টটা 1050 টাকা, এই প্রোডাক্টটা হচ্ছে 650 টাকা। আর যারা ছোটখাটো পকেটের মধ্যে রাখতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 250 টাকা অনলি। আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, জুম এবং ম্যাগনেট সিস্টেম, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 650 টাকা। আর যারা আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, জুমিং সিস্টেম এবং ক্লিপ সিস্টেম, এটা নিতে পারেন, এই প্রোডাক্টটার দাম 750 টাকা। যারা আরেকটু বড় সড়ের মধ্যে জুমিং প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 1350 টাকা। যারা এটার মধ্যে আরেকটু ডিজাইনেবল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো এটা হচ্ছে 1550 টাকা। এবং যারা হ্যামার টর্চটা নিতে চান তাদের জন্য রাখবো এটা মাত্র 650 টাকা। আর যারা এই ধরনের ভাইরাল জুমিং প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দুটোই কোয়ালিটি রাখছি আমরা। বাজারে সচরাচর এই পণ্যটা বেশি চলে। এটা হচ্ছে 6500 মিলিএমএস, এটা 8500 মিলিএমএস। এটা হচ্ছে উদেশি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান। এটাতে যেহেতু ব্যাটারি পাওয়ারফুল হওয়ার কারণে আপনি 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা মিনিমাম 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব কভার করে। এই দুটোই প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেটা একটু লো ব্যাটারি 6500 মিলিএমএস এর, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র আমরা 1200 টাকা, আর এই প্রোডাক্টটার দাম রাখছি 1700 টাকা।
আচ্ছা
কোয়ালিটির মধ্যে অনেক ভিন্নতা আছে। যারা এই ধরনের প্রোডাক্ট গুলো সংগ্রহ করতেছেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে সংগ্রহ করেন।
আচ্ছা, এই ধরনের light গুলো কিন্তু আপডেট প্রাইস জানানো হবে প্রত্যেকটা সপ্তাহে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের অথেন্টিক জুম লাইটের কালেকশন সংগ্রহ করার জন্য দোকানদার ভাইয়েরা পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।